কি অবস্থা সবার, কেমন আছো? কিছুক্ষণ আগেই আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের পরীক্ষা শেষ হয়েছে। পরীক্ষার প্রশ্ন বিশ্লেষণ এবং কাটমার্ক অ্যানালাইসিস করবো আজকের এই ভিডিওতে। কাটমার্ক অ্যানালাইসিস করার আগে একটা জিনিস তো জানি যে আমাদের চবি ইউনিটে মোট আসন সংখ্যা হচ্ছে 1093টা এবং প্রত্যেকটা আসনের জন্য গড় অ্যাপ্লিকেন্ট হচ্ছে 80 জন, অর্থাৎ 80 জন প্রত্যেকটা আসনের জন্য পরীক্ষা দিতে যাচ্ছে। তো কেমন কাটমার্ক আসা উচিত? দেখো, মানবন্টনের দিকে তাকাইলে ইংলিশটা ছিল বাধ্যতামূলক সবার জন্য, আর বাকি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটার মধ্যে যে কোনো তিনটা তোমাকে উত্তর করতে হবে। ম্যাথের ক্ষেত্রে তোমাকে বলে দিচ্ছে 1.25 করে প্রত্যেকটা ম্যাথ এবং নেগেটিভ হচ্ছে 0.3, আর বাকিগুলো সবগুলো আগের নিয়ম 1 মার্ক 0.25। তো দেখো, আমরা কয়েকটা গ্রুপ ভাগ করে ফেলি। ফিজিক্স কেমিস্ট্রি যেহেতু কমন সবার মধ্যে, তাহলে ফিজিক্স কেমিস্ট্রি এটার একটা মার্ক রাখলাম, এবং যারা ম্যাথ ইংলিশ দাগাইছে, অর্থাৎ ইংলিশের সাথে ম্যাথটা দাগাইছে তাদেরকে আমরা একটা গ্রুপে রাখতে পারি, যারা ইংলিশের সাথে বায়োটা দাগাইছে তাদেরকে আমরা একটা গ্রুপে রাখতে পারি। ওকে ফাইন। বেসিক্যালি গ্রুপ দুইটা, কারণ ফিজিক্স কেমিস্ট্রি তো সবার জন্যই আছে। Physics chemistry question basic level থেকে আসছে, সহজ বোর্ড প্রশ্ন টাইপের প্রশ্ন, সহজ সহজ কোশ্চেন, মানে ক্যালকুলেটর নেওয়া লাগে না এমন কোশ্চেন। কেন্দ্রমুখী বল দ্বারা কাজ কত, কোন অপদ্রব্য মিশ্রিত করলে কেমন হবে। তো যেমন আবার দেখলাম যে কোন ডেসিমোলার দ্রবণ থেকে সাধারণ জারণ বিজারণ অঙ্ক। তো এগুলো তোমরা যথেষ্ট পরিমাণে প্র্যাকটিস করছো, কোশ্চেন ব্যাংক সলভ করছো, that's why এখানে 50-এর মধ্যে মিনিমাম 40 মার্ক থাকা লাগবে। কোশ্চেন যখন সহজ হয় চান্স পাওয়া কঠিন হয়ে যায়, কারণ প্রশ্ন সহজ সবার জন্য হয়ে গেছে, সহজ প্রশ্ন সবাই উত্তর করে, that's why cut mark high হয়ে যায়। That's why এখানে ফিজিক্স কেমিস্ট্রিতে কোনো একজনকে মিনিমাম 40-র নিচে যাওয়া যাবে না, কারণ এগুলো একদম বেসিক লেভেলের কোশ্চেন। তাহলে আমি ধরে নিচ্ছি কেউ যদি এখানে ন্যূনতম 40 রাখতে পারে ফিজিক্স এবং কেমিস্ট্রিতে, এবার ওই ব্যক্তি যদি ম্যাথ উত্তর করে থাকেন তাহলে ম্যাথের তো তুমি দেখছো এবার কোশ্চেন মোটামুটি একটু কঠিন করছে, কারণ শর্ট সিলেবাসের বাইরের প্রশ্ন ছিল একটা ফ্যাক্ট, বড় আকার অঙ্ক ছিল আরেকটা ফ্যাক্ট, এবং কনফিউজিং ছিল কিছু কিছু, যে প্রশ্নগুলো সহজে ধরা যায় না। তো ম্যাথের মধ্যে মার্কটা একটু কম হতে যাচ্ছে, বায়োলজিতে কাটমার্ক একটু বেশি হবে। কেউ যদি আরামসে 10টা ম্যাথ রাখতে পারে, মানে সঠিক করতে পারে 20টার মধ্যে, তাহলে 1.25 ইন্টু 10, অর্থাৎ সে 12.5-র মতো মার্ক পাচ্ছে। ইংলিশে ধরো 15, 25-এর মধ্যে 15 রাখতে পারছে। তাহলে 15 এবং 12.5 যদি আমরা যোগ করতে চাই তাহলে হচ্ছে 27.5, 28। তাহলে ধরে নেই এখানে 50-এর মধ্যে কারোর কাছে যদি 28 থেকে 30-এর মতো মার্ক থাকে তাহলে সে সেফ পজিশনে আছে। কম্বাইন্ড করো, অর্থাৎ যারা ম্যাথ উত্তর করছো তাদের জন্য সেফ পজিশন হচ্ছে 40 যোগ এটা, 68 থেকে 70। ম্যাথ উত্তর করছে যারা, শুধুমাত্র তাদের জন্য, বায়োলজির জন্য না। ম্যাথ উত্তরের জন্য 68 থেকে 70 মার্ক সেফ পজিশন। বায়োলজির প্রশ্ন সহজ হয়েছে, অর্থাৎ যারা বোর্ডের প্রিপারেশন নিচ্ছে, মেডিকেল পরীক্ষার্থী যারা আসছো, তারা কোপাইয়া দিচ্ছে সোজা বাংলা কথা, এই প্রশ্ন ছাড়ে নাই। অ্যান্ড তাদের জন্য ইংলিশ এবং বায়োলজির এই পার্টটুকু যেটা বললাম, ইংলিশে ধরো 15 রাখছি, যদি তুমি না পড়ে থাকো, বায়োলজিতে আরামসে 20 তোলা যাবে। তাহলে 15 এবং 20 মিলে এখানে কেউ একজন 35 যদি রাখতে পারো 50-এ, তাহলে তার জন্য কাটমার্কের পজিশন এসে পড়তেছে 75 থেকে 78। কারণ কেউ কেউ আছে ইংলিশে একটু ভালো দিছো, সে 15 জায়গায় 18 রাখতে পারছে, তাহলে তার জন্য কাটমার্ক একটু বেড়ে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি যারা ম্যাথ উত্তর করছো তারা হোপ রাখতে পারো 68 থেকে 70-এর মধ্যে মার্ক রাইখা। যারা বায়োলজি উত্তর করছো তাদের জন্য মার্কস একটু বেশি হবে, সহজ প্রশ্ন, ক্যালকুলেশন করা লাগে না, মুখে মুখে উত্তর করা যায়, তাদের জন্য কাটমার্ক হচ্ছে 75 থেকে 78, সেফ পজিশন। অ্যান্ড চট্টগ্রামের মেরিট কত দূর যাবে গত বছরের সাথে তুলনা করে লাভ নাই, কারণ এবছর চট্টগ্রামের পরীক্ষা সব আগের দিকে হচ্ছে, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, ঢাবি এগুলো সব প্রথম দিকে হয়ে যাচ্ছে পরীক্ষা। অ্যান্ড প্রথম দিকের পরীক্ষাগুলোর মেরিট অনেক দূর অব্দি যায়। যেহেতু এখনো ঢাবির রেজাল্টও প্রকাশ করে নাই, তাহলে বলতে পারি চট্টগ্রামের আজকের পরীক্ষাতে আমি ঢাবি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টপ করা স্টুডেন্টরা আছে নিশ্চয়ই, জাহাঙ্গীরনগরের টপ করা স্টুডেন্টগুলো এখানে পরীক্ষায় আছে। তাহলে যখন ওই দুইটা ইউনিভার্সিটির রেজাল্ট প্রকাশিত হতে যাচ্ছে, এখানে যথেষ্ট পরিমাণে সিট খালি হবে। তাহলে টোটাল পজিশনের, টোটাল সিটের আমরা যদি 3 গুণ পর্যন্ত মেরিট ধরি, 3 থেকে 3.5 গুণ পর্যন্ত মেরিট ধরি, তাহলে সেফ। That means কেউ যদি তার মেরিটটাকে 3 থেকে 3,500-এর মধ্যে রাখতে পারো, তাহলে সে সেফ পজিশনে আছো, ভালো সাবজেক্টের অধিকার। আমি একদম কাট পজিশন করতে যাচ্ছি না যে ধরো সবার লাস্টের সাবজেক্ট হচ্ছে say oceanography, say don't mind please, oceanography ভালো সাবজেক্ট, একদম লাস্টের দিকের যেই সাবজেক্ট আছে সেটার জন্য লাস্ট মেরিট পজিশন কত হবে সেটা স্পেসিফাই করে বলতে চাচ্ছি না। বাট কেউ যদি 3 থেকে 3,500 পজিশনের মধ্যে স্টে করতে পারো, তার জন্য খুবই ভালো একটা অনার্সের সাবজেক্ট, মিড ক্যাটাগরি সাবজেক্ট থাকবে অবশ্যই। তো রেজাল্ট কবে আসতে পারে? সেকেন্ড উত্তর, সাধারণত চট্টগ্রাম পরীক্ষার থেকে 72 ঘন্টা সময় নেন। 72 ঘন্টা সময়ের পরে ওনাদের পেজ আছেন, পেজে ওনারা পিডিএফ আকারে রেজাল্ট দিয়ে দেয়, ওয়েবসাইটে আপলোড হতে এক সপ্তাহ সময় লাগে, অর্থাৎ ঠিক 3 দিন পরেই তুমি ওনাদের পেজ থেকে রেজাল্ট পাইতে যাচ্ছ। এক্সপ্লেনেশন পার্ট শুরু করি।